বন্ধুরা, এই যে এই যে আজকে আমি রান্না করব কি কি, আজকে দুপুরের মেনুতে কি কি রয়েছে তা তোমাদেরকে আজকে বলবো। এই যে বেগুন ভাজি আর মাংস, চিকেন রান্না করব। তার জন্য এই যে কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে এই যে রসুন নিয়েছি, তারপরে হচ্ছে এই যে পেঁয়াজ নিয়েছি, চারটে বড় বড় পেঁয়াজ, হ্যাঁ, আর কয়েকটি আলু। দেখো আমি এখন এগুলো কেটে রেডি করছি, এগুলো কেটে এখন রেডি করে নিব। তারপরে তোমাদেরকে দেখাবো যে চিকেন ধুয়ে নিয়ে আসবো, নিয়ে তোমাদেরকে দেখাবো যে কিরকম করে আজকে আমি দুপুরে কি কি রান্না করি এবং কয়টি মেনু রান্না করলাম তোমাদের সাথে শেয়ার করব। এই যে ছেলের জন্য ডিমের মামলেট, বেগুন ভাজি আর হচ্ছে ভাত নিয়ে এসেছি। এই খাবার খেয়ে তারপরে আমার ছেলে পড়তে যাবে। আজকে রবিবার, স্কুল নেই, তাই বেগুন ভাজি, ডিমের মামলেট আর ভাত খেয়ে তারপরে এখন বাজে দশটা। এখন আরেকটি প্রাইভেট আছে, আজকে রবিবার, তিন চারটে প্রাইভেট পড়ে, তা দশটার দিকে একটি একটা প্রাইভেট আছে, তাই খেয়ে যাবে। আমি তাই বেগুন ভাজি, ডিমের মামলেট আর ভাত করে দিলাম আমার ছেলেকে। এখন আমার ছেলে এই খেয়ে পড়তে যাবে। তা দেখ দেখতে
দেখো বন্ধুরা, আমি চিকেন রান্না করব। তা চিকেন রান্না করার জন্য এই যে চিকেন চিকেন আমি ধুয়ে নিয়েছি, এই চিকেন রান্না করব। চিকেন ধোয়া হয়ে গেছে। তারপরে এখানে হচ্ছে আদা, তারপরে কাঁচা লঙ্কা আর রসুন, পেঁয়াজ আর হচ্ছে ই মানে ওই টমেটো একসঙ্গে পেস্ট করে নিয়েছি। সবুজ টমেটো ছিল, বুঝেছো বন্ধুরা? এটাতে হচ্ছে সবুজ টমেটো দেওয়া আছে, তাই লালচে কালার হয়নি। এই মশলাটাতে একসঙ্গে মশলাটা করে নিয়েছি, রসুন, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে কাঁচা টমেটো, এই দিয়ে আমি এই পেস্টটা বানিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে আলু কেটে নিয়েছি, আলু ভেজে তারপরে আমি এই চিকেন চিকেন রান্না করব। দেখেছো বন্ধুরা, এই চিকেনটা আমি এই আলুটা দিয়ে রান্না করব, এই আলুটা দিয়ে রান্না করব। তার জন্য নিয়েছি আমি এখানে লাগছে হচ্ছে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে এটা মিট মশলা, এই যে এটা মিট মশলা আর এটা হচ্ছে গরম মশলা। এই উপকরণ দিয়ে আমি এই এই উপকরণ দিয়ে এই উপকরণ দিয়ে এই চিকেনটা আমি রান্না করব। এই চিকেনটা তোমরা দেখো কি করে আমি রান্না করি, দেখতে থাকো, সাথে থাকো। এখন আমি এই তেলটা গরম হোক, আমি এই এই যে লবণ দিচ্ছি বন্ধুরা, এই যে লবণ, পরিমাণ মতো লবণ দিচ্ছি, এই যে পরিমাণ মতো লবণ।
এখন আমি এটাকে মাখিয়ে নেব। এটা একটু এই মশলাটা দিয়ে একটু মাখিয়ে নেব, কাঁচা মশলাটা দিয়ে একটু এইভাবে মাখিয়ে নেব। ম্যারিনেট করে নিচ্ছি বন্ধুরা চিকেনটা।
দেখ দেখ এর ফলে এর ফলে একই ভূখণ্ডে বসবাস করা মানুষদের মধ্যে এর ফলে একই ভূখণ্ডে বসবাস করা মানুষদের মধ্যে এর ফলে একই ভূখণ্ডে একই ভূখণ্ডে বসবাস করা মানুষদের মধ্যে
এই চিকেনটা ম্যারিনেট করা হয়ে গেছে, মাখা হয়ে গেছে।
একই ভূখণ্ডে বসবাস করা মানুষদের মধ্যে
এখন আমি চিকেনটা ঢেকে রাখছি কিছুক্ষণের জন্য।
হয়েছে একই ভূখণ্ডে বসবাস করা মানুষদের মধ্যে
তারপরে বন্ধুরা এই যে এই আলুটা আমি ছেড়ে দিচ্ছি।
পরস্পরের প্রতি মানুষদের মধ্যে পরস্পরের পরস্পরের প্রতি মমত্ববোধ জন্মায়।
এই আলুটা ভেজে নিব।
পরস্পরের প্রতি মমত্ববোধ ধারণা মমত্ববোধ জন্মায়। পরস্পরের প্রতি মমত্ববোধ জন্মায়। তাহলে যা থেকে সৃষ্টি হয় যা থেকে সৃষ্টি হয় মাতৃভূমি
এখানে দিতে হবে হলুদ গুঁড়ো
ধারণা এবং দেশপ্রেম।
আর হচ্ছে এই যে একটু পরিমাণ মতো লবণ
যা থেকে সৃষ্টি হয় মাতৃভূমি মাতৃভূমির ধারণা এবং দেশপ্রেম। দেশপ্রেম কথাটা একসঙ্গে,
দিয়ে এটাকে একটু নাড়িয়ে নিতে হবে।
মাতৃভূমি ধারণা।
এইভাবে এইভাবে নাড়িয়ে নিতে হবে। এটা একটু লাল লাল করে ভাজবো বন্ধুরা। এটা আমি আলুটাকে একটু লাল লাল করে ভাজবো। বন্ধুরা এই যে আলু ভাজা হয়ে গেছে আমার, আলুগুলো তুলে নিচ্ছি। এই যে আলু ভাজা হয়ে গেছে, দেখো বন্ধুরা, এরকম লাল লাল করে, মানে একটু ভাজাটা যত ভালো হয় তাহলে ঝোলে দিলে টেস্ট হবে আলুগুলো।
তাই মানুষের সাথে মানুষের মেলবন্ধন, তাই মানুষের সাথে মানুষের মেলবন্ধন
এই দেখো বন্ধুরা, এটা হচ্ছে এই যে পুজোর পরে শীতকাল এসে গেছে প্রায়, তাই এই নতুন আলু, এটা কিন্তু নতুন আলু, এই নতুন আলু দিয়ে আমি আজকে চিকেন রান্না করছি।
তাই মানুষের সাথে মানুষের মেলবন্ধন বা সম্পর্ক, তাই মানুষের সাথে মানুষের মেলবন্ধন বা সম্পর্ক তৈরি হয়।
তা পুজোর পরেই তো নতুন আলু উঠে যায়, তাই নতুন আলু এনেছে তোমাদের দাদা ভাই।
তাই মানুষের সাথে মানুষের মেলবন্ধন
তা এখন চিকেনে একটু আলু দিলে ভালোই লাগে।
সম্পর্ক
এই দেখো বন্ধুরা, আমার আলু ভাজা হয়ে গেছে।
কারণ মনে কর ল্যাঙ্গুয়েজটা যদি না জানি তাহলে সম্পর্ক তৈরি হবে।
এখন আমি
মনে কর তোর সঙ্গে একটা
এখন আমি হচ্ছে এই যে আলু ভাজা হয়ে গেল, এখন আমি এটাতে তেল দিব।
ভাষা
এই যে তেল দিচ্ছি বন্ধুরা, পরিমাণ মতো তেল। আমি আবার মেপে তেল দিতে পারি না, আমি এমনি পরিমাণ করে তেল দিচ্ছি। দেখো বন্ধুরা,
কন্নড় কন্নড়, কন্নড়, তামিল, মালায়ালাম, তেলেগু, হ্যাঁ, ওইখানে তামিলদের ভাষা নিয়ে, তামিলদের নিয়ে এই যে শোন, এইখানে যে শ্রীলঙ্কার যে একটা সমস্যা তৈরি হয়েছে না, শ্রীলঙ্কার ভারতের সম্পর্কের কথা বলি, যে সমস্যা হচ্ছে না, ওই সমস্যার মধ্যে শ্রীলঙ্কাতে অনেক এই যে মান্নার উপসাগরটা কি মনে কর নারায়ণ মনে কর এটা আমাদের এটা আমাদের ইন্ডিয়ান ম্যাপ তো, ঠিক আছে, তাহলে আমাদের এইটা বুঝিয়ে দিচ্ছি আমি, মনে করো এটা একটা ইন্ডিয়ান ম্যাপ, ঠিক আছে, ইন্ডিয়ান ম্যাপের এটা নিচের কি
ফোড়নে দিচ্ছি জিরে আর হচ্ছে শুকনো লঙ্কা। জিরে আর শুকনো লঙ্কা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি।
মাঝখানে কি আছে? মান্নার উপসাগর, ঠিক আছে, ওই সাইড দিয়ে মনে কর মানে যে বলে না কন্যাকুমারী, গৌহাটি টু কন্যাকুমারী ট্রেন এক্সপ্রেস, ভারতবর্ষের সব থেকে লংগেস্ট ট্রেন, ঠিক আছে, গৌহাটি টু কন্যাকুমারী কি এক্সপ্রেস ট্রেন না, ডিরেক্ট এক্সপ্রেস, ঠিক আছে।
জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম।
তাহলে এই যে কন্যাকুমারী যে বললাম, এই যে শ্রীলঙ্কা আছে না, শ্রীলঙ্কায় সবসময়
এই যে শুকনো লঙ্কা আর জিরে,
শ্রীলঙ্কা যে বললাম, ঠিক আছে, কি হয় শোন ভালো করে,
এটা আমি ফোড়নে দিয়ে দিলাম।
তামিলনাড়ুর যারা অধিবাসী তারা কি ভাষায় কথা বলে?
এখন আমি এই মশলাটা দিয়ে দিব।
তামিল ভাষায় কথা বলে।
পেস্ট করা ছিল, আমি পেস্ট করে নিয়েছি মিক্সার মেশিনে। তার মিক্সার মেশিনে পেস্ট করে রেখেছিলাম, এই আমি মশলা দিয়ে দিলাম। এখন এটাকে আমি ভালো করে একটু কষবো। এইভাবে একটু ভালো করে কষতে হবে, এইভাবে ভালো করে কষে নিতে হবে। তাই এটাকে একটু ভালো করে কষতে হবে, যাতে পেঁয়াজ, রসুন, আদা আর হচ্ছে কাঁচা টমেটো আর কাঁচা লঙ্কা, এই মশলাগুলোর একটি কাঁচা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটা যখন ছেড়ে যাবে তখন আমি এখানে দিব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে কষে নেব।
থেকে তেল প্রায় ছেড়ে ছেড়ে এসেছে, এটা পারফেক্ট কষানো হচ্ছে, কিন্তু এখন আমি একটু এই মশলাগুলো দিয়ে দেব। এই মশলাগুলো দিয়ে দেব। এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো এগুলো আমি দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম। এখন এটাকে আমি একটু কষে নেব এইভাবে। দেখতে হবে কালারটা কিরকম এসেছে। যদি কালার না আসে তাহলে আর একটু লঙ্কা গুঁড়ো বা হলুদ গুঁড়ো দিতে হবে। এখানে আরেকটু হলুদ লাগবে, তাই আমি আরেকটু দেখো বন্ধুরা মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে ছেড়ে এসেছে। এই দেখো, দেখো বন্ধুরা তেল ছেড়ে ছেড়ে এসেছে। দেখেছো বন্ধুরা মশলাটা কষানো পারফেক্ট হয়ে গেছে। এখন এটাতে আমি চিকেনগুলো ছেড়ে দিব।
হ্যালো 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 বড় মা, পড়া দিবা, পড়া পড়া দেওয়া লাগবে, পড়া দেওয়া লাগবো তো, পড়া দিলে তুমি
এই যে চিকেন,
তারপরে ছোয়াটা, তারপরে
এই চিকেনটা আমি এখানে দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখো পারফেক্ট হয়ে গেছে। দেখেছো বন্ধুরা মশলাটা একদম তেল ছেড়ে ছেড়ে দিয়েছে, পারফেক্ট কষানো হয়ে গেছে। এখন আমি এই চিকেনটা দিয়ে দিলাম। এই চিকেনটা দিয়ে নাড়িয়ে নিতে হবে, এভাবে নাড়িয়ে নিতে হবে, দিতে হবে। তারপরে আমি কি করব বন্ধুরা দেখো, এই যে আলু ভেজে রেখেছিলাম, এই ভাজা আলুগুলো আমি এটাতে দিয়ে দিচ্ছি।
ভাজা আলুগুলো দিয়ে দিলাম। এখন এটাকে আরেকটু আমার কষানো হয়ে গেছে, সাথে আলু এটাও একটু কষিয়ে নিলাম। এখন আমি এতে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এই দেখো বন্ধুরা, পরিমাণ মতো জল দিয়ে দিলাম। বেশি ঝোল ঝোল করবো না চিকেন, তাহলে ভালো লাগবে না। আমি একটু কম ঝোল দেবো। এই দেখো বন্ধুরা কেমন কালার, বেশি কিন্তু ঝোল হয়নি, এটুক ঝোল লাগবে। এটুক ঝোল না থাকলে ভাত দিয়ে মেখে খাওয়া যাবে না, তাই আমি এটুক পরিমাণ মতো ঢেকে দিচ্ছি। তোমাদেরকে দেখাবো। এই দেখো কি সুন্দর টকবক টকবক করে চিকেন, চিকেনের ঝোল ফুটছে, দেখেছো বন্ধুরা? এই দেখো, এই যে নতুন আলু সিদ্ধ হয়ে গেছে, এই যে সিদ্ধ হয়ে গেছে নতুন আলু, এই যে সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, নতুন আলু সিদ্ধ হতে বেশি সময় লাগে না, একদম কম সময়ের মধ্যে এই আলু সিদ্ধ হয়ে যায়। দেখেছো বন্ধুরা ঝোলটা কি সুন্দর ঘন হয়েছে। তা একটু গ্যাসটা কমিয়ে দিতে হবে, গ্যাসটা কমিয়ে না দিলে ধনে পাতার সেন্ট বোঝা যাবে না। এই যে আমি এখন ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, যাতে ধনে পাতার সেন্ট ঝোলে ভালোভাবে মেশে। বেশি গ্যাসের পাওয়ার দেওয়া যাবে না, তাহলে ধনে পাতার সেন্টটা চলে যায়, থাকে না। তা আমি একটু নাড়িয়ে দিচ্ছি ধনে পাতা দিয়ে, এই যে কোনো রকম একটু নাড়িয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি এই যে মিট মশলা, পরিমাণ মতো পরিমাণ মতো মিট মশলা দিচ্ছি। তারপরে এই যে দিচ্ছি গরম মশলা, এটা হচ্ছে সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি এটাকে ভালো করে একটু নাড়িয়ে নেব। এই যে এইভাবে একটু নাড়িয়ে নিতে হবে, এইভাবে একটু ভালো করে চিকেন রান্না। এখন এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে গ্যাস আমি অফ করে দিলাম। এখন আমি চিকেনটা তোমাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, এই দেখো কি সুন্দর হয়েছে চিকেন। এই যে আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে নামাতে হয়। এই দেখো, দেখেছো বন্ধুরা? এই যে।
এই দেখো বন্ধুরা, কি সুন্দর ঘন ঝোল হয়েছে, দেখো। এই যে, এই দেখো বন্ধুরা, এই যে ঝোলগুলো একদম ঘন হয়েছে, দেখছো বন্ধুরা? এই যে ঘন ঝোল, এটা ভাতের সঙ্গে ভালো লাগবে এবং রুটি বা পরোটার সঙ্গেও ভালো লাগবে, খেতে টেস্টি হবে। তা আমার চিকেন রান্না কমপ্লিট। এই যে দুধ বসিয়েছি, দুধটা দিয়ে গেল, আমাদের বাড়িতে রোজ করা থাকে। তা চা খাওয়ার জন্য দুধ। আর আমার বন্ধুরা এই দেখো, আমি দুপুরবেলা রান্না করেছি কি কি আজকে, আলু ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে চিকেন রান্না করেছি। এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাবার লাঞ্চ, মানে দুপুরে লাঞ্চ সেরে নিচ্ছি। দেখো বন্ধুরা, ভাত, বেগুন ভাজা, আলু ভাজা আর হচ্ছে চিকেন কারি, এই দিয়ে হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। দেখেছো বন্ধুরা, আমি খেয়ে দেখাচ্ছি, দেখো কীরকম টেস্টি হয়েছে, আমি খেয়ে তোমাদেরকে জানাচ্ছি। আবার আমি রান্না করে আবার স্নান টান করলাম।
স্টার্ট দিছি তখন।
আমি সকালে একবার স্নান করেছিলাম, তারপরে আবার স্নান করে পুজো টুজো দিয়ে রান্না করলাম। তারপরে আমি রান্না করে আবার স্নান করে স্নান করে এই যে এখন খাবার খাচ্ছি। দেখো রান্না শেষ করে আমি এই যে খাবারটা খাচ্ছি, আমার ছেলে আর আমি খাচ্ছি। আর ওর বাবা হচ্ছে খেয়ে আগেই ডিউটিতে চলে গেছে, আমি আমার ছেলে খেতে বসেছি। তা আমি খেয়ে দেখাচ্ছি কেমন হয়েছে আজকে রান্না। দেখো বন্ধুরা, আলু ভাজা মেখে নিলাম, এই যে খাচ্ছি, খুব ভালো হয়েছে বন্ধুরা। নতুন আলু ভাজা, মানে নতুন আলু ভেজেছি, এটা প্রথম শীত পড়েছে, এই নতুন আলুটা এখন প্রথম উঠেছে বাজারে, তা খুব সুন্দর লাগে নতুন আলু ভাজা। আর এই বেগুন ভাজা খেয়ে দেখাচ্ছি, এটা এখন শীত প্রায় পড়ে এসেছে, এটাও নতুন শীতের বেগুন প্রায়। তা তোমাদেরকে দেখাচ্ছি কেমন, খুব টেস্টি। তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখো। এই যে আমি এখন চিকেন খেয়ে দেখাচ্ছি, এই যে তখন রান্না করলাম, স্নান করে এসে এই এখন খেতে বসলাম। এই দেখো বন্ধুরা, চিকেনটা কি নরম হয়েছে, কি সফট, দেখেছো বন্ধুরা? এই দেখো অল্পতেই ভেঙে যাচ্ছে। দেখো বন্ধুরা, দেখো যে সেই টেস্টি হয়েছে বন্ধুরা। এই যে দেখো একদম নরম, এই যে দেখো, এই যে একদম নরম, দেখছো ভেঙে যাচ্ছে। এই যে খুব টেস্টি হয়েছে এইভাবে। বন্ধুরা, আমি এখন শুটিংয়ের জন্য তৈরি হয়ে গেছি, তা শুটিং করব। এই দেখো আমি এখন রেডি হয়ে গেছি শুটিংয়ের জন্য। তা আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি আমার এই যে শুটিংয়ের জায়গা, তা চারপাশটা কীরকম দেখতে, দেখো সৌন্দর্য। দেখো আমার কিন্তু ভোলা গাঁদা ফুল গাছ রয়েছে কতগুলি, তা ফুল ফুটেছে দেখো বন্ধুরা, দেখেছো? আমি এইখানে শুটিং করি, আমি এই জায়গাটাতে শুটিং করি। তা আমার শুটিংয়ের জন্য আমি কয়েকটা রিলস তৈরি করব বলে আমি ছাদে চলে এসেছি। তা আমি ছাদটা ঘুরে ঘুরে দেখছি এবং রিলস করব, তার জন্য আমি দেখো কেমন সেজেছি। তা আমার সাজটি কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর দেখো তোমাদেরকে ফুল গাছগুলো দেখাচ্ছি বা ফুলগুলো দেখাচ্ছি, দেখছো কত গাঁদা ফুল ফুটেছে, অনেক গাঁদা ফুল হয়েছে। তা আরও আছে নিচের দিকে গাঁদা ফুল গাছ, তা ওগুলো আমি তোমাকে আরেক তোমাদেরকে আরেকদিন দেখাবো। তাহলে বন্ধুরা আমি এখন ভিডিওটি এখানেই রাখছি। কমেন্ট করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, লাইক করে দিও। রাখছি।